এই যে বেরিয়েছিলাম, এখন আসলাম, ব্লগ করেছি, ব্লগ কালকে পোস্ট হবে। সো এই সবে উঠে এসেছি, একটা আর্জেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম, বেশি কিছু বলবো না। যখন এসছি, বাইরে থেকে এসেছি, এখন আমি ভিডিওটা করে দিই, পরে আর করতে পারবো না। সো ব্যাপারটা হলো যে যেই নাটকবাজিটা কাল থেকে শুরু হয়েছে, আবার ওই দুই ফ্যামিলি, ওই জিমি রিতমে শুরু হয়েছে, আর সব কিছু হচ্ছে নাকি সঞ্জয় হাটের জন্য। চম্পা চম্পা চম্পা, ওয়াইটিতে একদম চম্পা ছাড়া কিছু নেই, সব চম্পা করাচ্ছে, সব সঞ্জয় হাট করাচ্ছে। মা কি ক্ষমতা, সাংঘাতিক ক্ষমতা আছে বলতে হবে তো, সঞ্জয় হাটের এত ক্ষমতা, সাংঘাতিক ক্ষমতা। এটা পরিবারকে ভেঙে দিচ্ছে, পরিবারকে উস্কাচ্ছে, পরিবারটা যাতে ভেঙে যায়, কি ক্রেডিট না, কি দারুণ। আর এদের কোনো খেদে কাজ নেই, কারণ নেই, অকারণে নেই, কোনো তো কন্টেন্ট নেই, কিছু নেই, কোনো কিছু নেই, খালি এই চম্পা চম্পা চম্পা। যদি এতই বাজে, সঞ্জয় হাট যদি এতই বাজে, ওর পেছনে তোরা পড়ে আছিস কেন রে নোংরা সবকটা ক্রিয়েটার, ডাস্টবিন ক্রিয়েটার, কোনো সংসার নেই কিছু না, কার সংসার জোড়বে? তোরা কে রে, তোরা কে রে সংসার জোড়া লাগানো, তোরা কে? তোরা একটা সামান্য অতি সামান্য ক্রিয়েটার, রাজ্যে গিয়ে বসে থাকে। বাহ কি কাজ, কোনো কোনো সংসার তো নেই, কারোর কোনো সংসার নেই, রাজ্যে তোদের নাকি সংসার আছে? তোরা আবার অন্যকে বলছিস তুই আগে বিয়ে কর তাহলে বুঝবি, কে বিয়ে করেছে কে করেনি সেটা আলাদা ব্যাপার, তোরা তো বিয়ে করেছিস, তোদের কিছু কাজ আছে রে? খালি অন্যদের সংসারে নাক গলাস, কোনো কাজ নেই কিছু নেই, সারাক্ষণ খালি কন্ট্রোভার্সি করে করে নোংরা ডাস্টবিন সব করে ডাস্টবিন করে দিচ্ছে ইউটিউবটাকে। YouTube একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে নিজের খেটে খায় লোকেরা, এখানে ক্রিয়েটিভিটি দেখায়, বড় বড় ব্লগিং চ্যানেল দেখ, জীবনেও তো ওই জায়গায় যেতে পারবে, খালি নোংরামো করে চ্যানেল এগোচ্ছিস না। হুম, তোদের তোদের কি, কে আসলো গেল, তার বাবা মা আছে, ছেলের বাবা মা আছে, মেয়ের বাবা মা আছে, যদি ছেলে কিছু করে থাকে কেস করবে, মেয়ের বাবা মা কেস করবে, যদি কোথাও নিয়ে যেতে হয় মেয়ের বাবা মা নিয়ে যাবে। তোর কি রে, তোদের কি রে, তোদের এই ডাস্টবিন ক্রিয়েটার গুলো, ওই বড় সব থেকে বড় ডাস্টবিন, তার আন্ডারে ছোট ছোটগুলো ডাস্টবিন, তোদেরকে বলছি, তোদের অত কি? হ্যাঁ ওদের ফ্যামিলি ওরা বুঝবে। আর কথা নেই বার্তা নেই, একজন একটা ক্রিয়েটারের পেছনে পড়ে আছিস, নোংরা সব করে ডাস্টবিনের কিট। এবার আসি আমি মা মায়ের প্রসঙ্গে। কোনোদিন আমি বলিনি এই মানে যে নাম নাম নেবো না, অন্য নাম নিয়ে বলছি, চিঙ্কি কাকিমা, এই চিঙ্কি কাকিমাকে নিয়ে কোনোদিন আমি সবসময় রেসপেক্টই করেছি, রেসপেক্টই জানিয়েছি। উনি কোনোদিনই একটা ভালো মা হতে পারেননি, এখন কেঁদে তো হবেন না, না আগে উনি ভালো মা ছিলেন, না এখন আছে, না কোনোদিন হতে পারবে, ঠিক আছে? কারণ তার কারণটা বলে দিই, ওইটুকু বয়সে যে একটা মেয়েকে, একটা মেয়েকে ঠিক আছে, আমার মা খুব ফ্র্যাঙ্ক, আমার মা খুব ফ্রেন্ডলি, তাই বলে কি আমার মা আমাকে শাসন করে না? আমি যখন ইয়াং ছিলাম, যখন টিনেজ এজটা আমরা সবাই পার করেছি, আমার মা শাসন করেনি, আমি এখনো করে না শাসন, সবকিছু তার ক্যামেরার জন্য না, যথেষ্ট আমার মা, ইভেন আমার দাদা, আমার দাদাকে, দাদা একটু শর্ট টেম্পার, দাদাকে ইভেন মারতে পর্যন্ত যায় আমার মা, এই বয়সেও এসে আমার দাদা আমার থেকে পাঁচ বছরের বড়, তাকেও শাসন করে। হ্যাঁ, আর ইনি যে আছেন, যে চিঙ্কি কাকিমা, কোনো দিনও ঠিক মানে ঝিমি হলেও একটু বোকা আছে, ওকে যে যেটা বোঝাবে সেটা বুঝে যাবে, একটু এমনিতে অসুস্থ, মেন্টাল অনেক প্রবলেম আছে, ওর ওষুধও খায়। ঝিমিকে আমি এখানে কিছু বলতে চাই না, কারণ ঝিমি ঝিমি ঠিক ওরকম না যাকে আমি বলবো হ্যাঁ মানে এই যে ডাস্টবিন ক্রিয়েটারগুলো যেমন হারে হারে বজ্জাত বদমাইশ একদম। ঝিমি ভালো মেয়ে, আর ঝিমি হলো ঝিমি খুব ইমোশনাল, আর হলো ও বোকা আছে, আর ওকে যে যেটা বোঝাবে ও সেটাই বুঝবে, আর খুব হাই লেভেল ইমোশনাল আছে, আর ওর অনেক রকম প্রবলেমস আছে যেটার জন্য ওষুধও খায়। কিন্তু এর মা কেমন, এনার এর মাটা কেমন, ওইটুকু বয়সে মেয়ে বিয়ে করলো কি করে, তারপরে মেয়ে একবার আসছে একবার যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে, তারপরে অনেক পুরুষের সাথে তার মেয়ের বন্ধুত্ব হয়েছে, মা অ্যালাউ করে কি করে, যেখানে মেয়ে এত ইমোশনাল লেভেলে হাই, ওরকম মেয়ের জন্য এই মা কি করে অ্যালাউ করে? এখন কাঁদলে তো হ্যাঁ করে কাঁদলে তো হবে না, এখন কাঁদলে হবে না, নিজের মেয়ের জন্য, মেয়ের যে এই সিচুয়েশন অবস্থা, এটার জন্য মানে নাইনটি পার্সেন্ট ওর ফ্যামিলি দেয়, ওর মা দেয়, স্পেশালি আমি মাকেই বল, মা দেয় ঠিক মতন তো ঠিক সময় মতন ঠিক করতে পারেননি আপনি, তো এখন তো অন্যকে দোষ দিয়ে চেঁচামেচি করে কোনোই লাভ না। কেউ কারো, আমি এটা বিলিভ করি, কেউ কারো সংসার না ভাঙতে পারে না। হ্যাঁ, ছেলেটাকে একটু ভালোবাসতে দিন, জোর করে ফেলে রাখলেই তো হবে না। আপনার মেয়েকে কেন এত মেয়েকে এত বোঝা মানেন কেন? মেয়েরা কি বোঝা? মেয়েকে এইভাবে ওখানে জোর করে দাবার বা কি মানে ছিল? ওই ছেলে যদি এতই বাজে হয়, এতই জঘন্য, এমনিতেই তো ওই মেয়ে ওখানে সুখে থাকবে না। তাহলে লজ্জা করে না? আপনি কি ধরনের মা, কি ধরনের মা? এটা আজকে আমি এত কড়াভাবে এই চিঙ্কি কাকিমাকে প্রথমবার আমি বলছি যে কি না মেয়েকে নিজের কাছে রাখতে পারেন কেন? কেরিয়ার করা যায় না, চাকরি করা যায় না, যে চাকরি করুক, ও দেখে সোশ্যাল মিডিয়াতে কাজ করে বলে সোশ্যাল মিডিয়ার কাজের কথাই বলছি, চাকরি করে নিজে সবসময় একটা পুরুষের দরকার পড়ে, বিয়ে হয়ে গেছে বলে এইভাবে এইভাবে মেয়েকে ফেলে রেখেছেন ওখানে, আপনার লজ্জা করে না? নিজের কাছে এনে রাখতেন, মেয়ে কাজ করতো, মাঝখানে তো সব ঠিকই ছিল, কাজ করতো, চাকরি করতো, পয়সা কামাতো, ভালো থাকতো জীবনে, একটা সেলফ রেসপেক্ট তো থাকতো। এইভাবে কি ওর সেলফ রেসপেক্ট থাকবে? আর আপনি মা না, ওই সংসারেই থাকতে হবে, ওই সংসারের লোক যদি এতই বাজে হয়, নিজের মেয়েকে ওখানে ফেলে রেখেছেন কেন? আর জোর করে না কিছু হয় না, জোর করে ওকে আপনি ওখানে রেখে দিতে পারেন, জোর করে সবকিছু করা যায়, ভালোবাসা কিন্তু জোর করে হয় না। ওই ছেলেটাকে কি জোর করে ওকে ভালোবাসতে মানে বাধ্য আপনারা করতে পারবেন? এই ডাস্টবিন ক্রিয়েটার কাম সাম সেবিকা, I don't know what type of social worker she is, I don't know. And আপনি মা, এই সবাইকে বলছি, তোরা কি জোর করে ভালোবাসা করাতে পারবি? যদি কেউ কাউকে ভালোই না বাসতে পারে, কেউ কাউকে যদি ভালোই না বাসতে পারে, তা তার সেলফ রেসপেক্ট আঘাত লাগে না? সেইভাবেও কি ও ভালো থাকবে জিমি? সত্যি সত্যি মানে ইউটিউবটাকে নোংরা করে, আর সবকিছু এখন একজনেরই দোষ। এক তোরা বুঝি ধোয়া তুলসী পাতা, এই যে বড় ডাস্টবিন, জঘন্যতম সব থেকে নোংরা ক্রিয়েটার, দিনের পর দিন দিনের পর দিন মানে ল্যাংটো করে ছেড়েছে জিমিকে। জিমিকে নিয়ে কি নাকি নোংরা কথা, ওই জিমিকে নিয়ে আন্দোলন শুরু করেছে। আর ওই দুজনও তো বলেছিল একসময় জিমিকে নিয়ে, হ্যাঁ তোরা ধোয়া তুলসী পাতা, আর বাকিরা একদম একজনই খালি কালপ্রিট। মানছি না, মানবো না কোনোদিন, বুঝতে পেরেছিস? এইভাবে হয় না, জোর করে একটা বস্তার মতো ফেলে দিয়েছিস একটা মেয়েকে, লজ্জা করে না কোনো? ওই মেয়েটার সেলফ রেসপেক্ট নেই নাকি? ওই মেয়েটার কোনো আত্মসম্মান? ও কি আর কিছু করতে পারবে না জীবনে? খালি একটা পুরুষকে চাই? হ্যাঁ, পুরুষ ছাড়া একটা মেয়ের এক্সিস্টেন্স নেই? ফালতু সব কটা নোংরা ডাস্টবিন কোথাকার।